আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম একটু নতুন ব্লগে। তো ব্লগটা শুরু করলাম দুপুর থেকে। তো এখন হলো, আমি জানতাম না, আমি জানি সাবিনা আপু খাবার পাঠাবে। আমার শরীরটা খুবই খারাপ, একদম লড়াচড়া করতে পারতেছি না। কালকে সাবিনা আপুর বাসায় দাওয়াত ছিল। দাওয়াত বলতে কি, মা আসছে, সেই সুবাদে আমিও যেরকম সবাই নিয়ে যতটুকু পারছি খাওয়াইছি। তো আপাও হলো মা আসছে সেই খুশিতে সবাই বললো যে সবাই একসাথে খাওয়া দাওয়া করি। তো ভাবিও বললো যে তাহলে আমিও রান্না বান্না করি। তো ভাবিকে না করছিলাম, কারণ আমি একদমই অসুস্থ। আমি একদম কালকে আপুর বাসা থেকে অনেক কষ্ট করে আসছি। তো আজকে আবার যাওয়া সম্ভব না, ভাবির বাসা আবার একটু আউটসাইডে, তো ওদিক দিয়ে আবার ঘুরে যাইতে হয়। কিন্তু আমরা যেভাবে যাই ওইভাবে গেলে, মানে হাইটা গেলে শর্টকাটে অনেক তাড়াতাড়ি যাওয়া যায়,
সাবিনা আপুর বাসা থেকে ভাবির বাসায় যাওয়া সহজ।
সহজ, অনেক সহজ। কিন্তু ঘুরে যাইতে হয়, আর রাস্তাঘাট এখন ওদিকটা ভাঙছে, তো ওদিকটা এখন গাড়ি নিয়ে যাওয়া যায় না, তো অনেক কষ্ট হইব। এই জন্য আমি আর যাই না, মানে নিয়ত করছি আমি আর যাবো না, কারণ আমি কালকে আসছি, খুব কষ্ট হয়েছে। তো আমি আজকে আবার যাওয়ার মতন আমার অবস্থা নাই, শরীরটা আবার আজকে আবার অতিরিক্ত খারাপ, হাঁটতেই পারতেছি না। তো দুপুরবেলা হলো সাবিনা আপা ফোন দিচ্ছে যে বাবুরে আর আবদি আর পাঠাই দে, যেহেতু তুই না আসতে পারোস। তো এই জন্য তারা দুজন হলো রেডি হয়ে গেছে, তাদের দুজনকে পাঠাবো। তারা দুজন আমাকে রেখে খেয়ে আসুক দাওয়াত। তাও ভাবি এই বাসায় নতুন বাসায় প্রথম দাওয়াত দিছে, তাও যাইতে পারতেছি না, খারাপ লাগতেছে। গেলেই হয়তো সবার সাথে একটু আনন্দ মজা করতে পারতাম। ভাবির বাসায় প্রথম, জীবনের প্রথম দাওয়াত।
আমি না এটা বলবো
আসলে ভাবি আমাদের সাথেই তো ছিল, আমরা তো একসাথেই ছিলাম। কিন্তু ভাবির তো মনে করেন যখন ভাবি আলাদা হইছে তখন হলো ভাবির দুইটা বাচ্চা ছিল ছোট ছোট। তো আপনারা তো জানেন এই ভাবির অবস্থা কি, দুইটা বাচ্চা খুবই মানে আমাদের শাহজাদি তো প্রায় দুই মাস হয়েছে একটু কান্নাকাটি থামছে, তিন মাস হয়েছে বা দুই মাস হয়েছে, না কান্নাকাটি কথা বলতেছে, এক মাস হয়েছে।
তিন মাস না, কান্নাকাটি থামছে এক মাস।
ও এত পরিমাণ কান্নাকাটি করে, সেটা যদি আপনারা দেখতেন অফ ক্যামেরায়, মানে ক্যামেরার মধ্যে যখন কান্নাকাটি তখন আনে না, ও কান্না করতে করতে মানে টাকরা ছিঁড়া যায় ওর, এত পরিমাণ কান্না করতো, চব্বিশ ঘন্টা কান্নাকাটি করতো।
প্রচুর কান্না করতো বড় মানুষ।
এমন না যে রাতে কান্নাকাটি করে দিনে কান্নাকাটি করে না, এরকম না, ও চব্বিশ ঘন্টা কান্নাকাটি করতো। তো সেই কারণে তারপরে আমাকে মোহাম্মদ তো খুবই চঞ্চল জানে নেই, তো এই কারণে আসলে ভাবে ওরকম ভাবে কখনো সুযোগ পায় নাই। এমনি বাজার সদাই করে আনতো, মা রান্না বান্না করে আমাদের খাওয়াইতো, খাওয়ায় নাই তা না, কিন্তু নিজে রান্না করে কখনো খাওয়ায় নাই। মানে বাসায় তো রান্না বান্না করছে, কিন্তু দাওয়াত দিয়ে তার নতুন সংসার হওয়ার পর থেকে কখনো ওরকম ভাবে খাওয়ানো হয় নাই। তো সেই কারণে বড় ভাবির বাসায় নিজে তার হাতের খাবার দাবারের একটা আনন্দই আলাদা। তো যাই হোক, বাইচে আছে এখনো পর্যন্ত, একদিন না একদিন খাওয়াতে পারবে। এই কিছুদিন আগে ভাবি বলতেছে আমি বাজার করে আনি, মা রান্না করে খাওয়াবে। তা আমি বলছি না, দরকার নেই, আমার ভাবি এখন না পারুক, পাঁচ বছর পর পারুক, দশ বছর পর পারুক, যখন সে রান্না করতে পারবে তার সংসারে আমাদের খাওয়াইতে পারবে তখনই খাবো। বাজার করে আইনা দিবে মাকে, তারপর মা রান্না করে খাওয়াবে, দরকার নেই, ওই খাওয়ার দরকার নাই।
মা রান্না করে দিব, ওই খাওয়ান দরকার নেই।
আমার ভাবি এখন পারতেছে না, হ্যাঁ আমরাই না করছি, আমরা তো খাইতে আছে, খাবার দাবার তার সমস্যা নাই।
না এরকম কিন্তু অনেকবারই বলছে, আমরাই না করছি, দরকার নেই, এক লোকে তো আমরা খাইতেই আছি।
আমি বলছি যখন সে পারবে, এখন না পারুক, পাঁচ বছর পর পারুক, দশ বছর পর পারুক, যখন পারবো তখনই আমার ভাবি খাওয়াবো, সমস্যা নাই। তো যাই হোক, অনেক ভালো লাগতেছে। তো তারা যাক, আমি অপেক্ষা করি তাদের জন্য। আর আমার জন্য খাবার তো পাঠাই দিবে, কারণ আমি এখন যাইতে পারতেছি না, যেহেতু খাবার দাবার তো পাঠাই দিবে।
তো এই যে আমি আর আবদি হচ্ছে গিয়ে রেডি হয়ে গেছি। আজকে হচ্ছে আজকে হচ্ছে শারমিন ভাবির বাসায় দাওয়াত আমাদের সবার ছিল। এটা জানতাম না, এটা আজকে জানছি দুপুরবেলায়। তো সাবিনা আপু ফোন দিল, আর মিমের অবস্থা কালকে ওই সাবিনা আপুর বাসায় যাওয়া অবস্থা খুবই খারাপ, একদমই হাঁটাচলা করতে পারতেছে না। আবার ভাবির বাসাটা সাবিনা আপুর বাসা থেকে একটু বেশি দূরে, তো এই জন্য হচ্ছে আমি আর আবদিয়া যাচ্ছি। আমরা খাওয়া দাওয়া করে খাবার নিয়ে আসবো, আম্মুর জন্য খাবার নিয়ে আসবো। চলো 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 চলো। হ্যাঁ, এই যে আবদিয়ার মাথা খুব সুন্দর হয়েছে, এই যে চুলটা আমি বেঁধে দিছি লিপস্টিক দিয়ে। এই দেখেন খুশি। এদিকে এদিকে, থাক থাক থাক, আম্মু ঘুমাক, চলো যেতে পারো যেতে পারো। হুম, যেতে পারো যেতে পারো, যাও। আমি হচ্ছে গিয়ে বাইরে দিয়ে তালা মারে যাবো, চলো। তো আইসক্রিম নিয়ে যাই একটা। হুম, হাত ছাড়ো হাত ছাড়ো হাত ছাড়ো বাবা, হাত ছাড়ো। হ্যাঁ হ্যাঁ, ওই বাসায় আছে, আমরা ওই জন্য নিয়ে যাব, এটা সবাই মিলে খাবো। ওকে, এই আবদা, এ দেখো, এই যে এই কেক, হ্যাঁ এই কেক, তারপর হচ্ছে এটা, ওকে, আর এই আইসক্রিম সবাই মিলে আমরা খাবো। ওকে চলো ভাইয়া, এই যে এই তিনটা দেন, এইটা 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 আর এটা, টোটাল কত? চারশো মনে হয়, একশো পঞ্চাশ, একশো আর একশো পঞ্চাশ, চারশো। এই যে আমরা যাচ্ছি, যাওয়ার পথে রাব্বির সাথে দেখা হয়ে গেল। বাবি আসো আসো, দাঁড়ান দাঁড়ান। কিরে তোর আর বাহিনী কই? বাহিনী চলে গেছে আগে? হুম, আমি তো ভাবছি ওরা যাইয়া খাওয়া দাওয়া করে শেষ করে ফেলছে, কিন্তু ওরাও তো দেখি আমার মতো লেট।
আমি সদস্য তখন আছে আগে
হ্যাঁ
জাম আমি এসে দিবি ওই যে টান
না দেখো হাতে কষ্ট যেন না লাগে। দাও তোমার আম্মুকে দাও, আম্মুকে দাও, আম্মুকে দাও। চলো চলো চলো।
এটা সবই নিচে না না
হ্যাঁ বাতাস।
ঠিক আছে, চলো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
চলো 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 চলো।
খারাপ তোর এত ছোট নিয়ে ভাই
আসসালামু আলাইকুম। ও বাবা, এত আগে খাইতে বয়ে গেছে।
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা, ভালো আছো? কখন আসলো? তোমার জন্য অপেক্ষা করতে করতে আর সহ্য করতে পারলাম না,
আল্লাহ রে, আগে খাইতে বয়ে গেছে।
আর সহ্য করতে পারলাম না। তোমরা আমাদের বাসায় আসছো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাও, দাঁড়া দাঁড়া,
দুইটা মিনিট অপেক্ষা করলাম না আমার লিগা,
ওই যে খালামুনির কাছে দাও, ওই যে মামিমার কাছে দাও।
তোমার বিশ বছর।
অপেক্ষা করতে করতে বেশি খিদা লাগে।
আরে
কেমন মানুষ, দুই মিনিট অপেক্ষা করলাম আর আমি আর জন্য দুই ঘন্টা অপেক্ষা করলাম।
মোহাম্মদকে একটা দাও।
যাই হোক, ভালো হয়েছে, তুমি খাইতে পারছো।
আর
দিয়া দিয়া দিয়ে আবার আদর করে দিতেছে। হ্যাঁ দিয়া আদর করে দিতেছে। এই কি খুশি।
আদর না বাইরে যায় এসে পড়ে।
দাও মামির কাছে দিতে।
আর আমি খান দুটো ছবি নেই আপনার না আমাদের জামাই যাবে। ছোট নন্দের জামাই বহেন।
তো আমার ভাবি হচ্ছে গিয়া, ভাবি তোমার রান্না বান্না কখন কমপ্লিট হয়েছে?
প্রথম ফোন দিছি কখন আপুরে যে আমি আনছি।
একটা সাতচল্লিশ।
আচ্ছা, তোমার বাসায় আজকে দাওয়াত, এটা তো আমি তো জানিই না। আমিও জানি না, মিমও জানে না। এটা কেমন দাওয়াত হইলো?
খাও খাও খাও।
হ্যাঁ
এই দাঁত ভাবি গেছে আজকে তিন দিন আগে ভাবি গেছে, এই দাঁত চুরি করছিস তোরা?
আমি সবার আগে কইছি খাওয়ামু, তারপর হেডা আপনারা খাওয়াইছেন।
হ্যাঁ।
আর তো আপু খাওয়া শেষ, তাহলে তো আমার ঘরে আইবই খাওয়ান। তারপর দাঁত তো অনেক আছে।
আল্লাহ, তো তুমি একবার টাচ দিবা না যে কালকে দুপুরবেলা এসো খাইতে? আমি তো জানি না, আমরা তো ঘুমাইতেছি, আমরা তো চিন্তা
না
না আমার আবার
করতেছি।
আবার কি হয়েছে, আপু কইছে কি ভাইয়া আজকে বট আনবো, হেডারে বাস কইলে
আহ আজকে সকাল, শোনো, আজকে সকাল আটটার দিকে আমি নাস্তা আনতে গেছি। নাস্তা আনার পরে মিম কইতাছে যে নাস্তা আনো, বাইরে থেকে নাস্তাটা খাই, দুপুরবেলা সাবিনার আমি বলবো না খাবার নিয়ে আসতে। ও আমি ভাবছি যে ওর বাসায় খাবার নিয়ে আইবো।
তোর আমার ফোনও দেয় নাই যে আমার খান দিয়ে দেওয়া ঠিক, তাহলে কিন্তু কইতে পারবি না।
আমি ধর কই আইছি মিমা করে কইয়া দিয়ে আমি
হ্যাঁ,
আমি বলে আমার
যাই।
এরপর আবার দেখলাম মরিয়ম আসলো খাবার নিয়ে।
মনে থাকবে
আমি ভাবলাম যে হ্যাঁ ঠিকই আছে, এখান থেকে খাবার আসবে।
ওই লিগা কইছে কি এখন যাইয়েন না, দেখা লই আন, যদি আনে তাহলে আর যাবেন না, এটা পরিষ্কার করতে হবে, আর যদি না হেলে যাই। ভাইয়া ফোন দিছে, ফোন দিয়া কইছে যে আইবো না, আপনি
দশটা বাজে আছে।
যাই হোক, আমাদের লেট, আমরা লেট না, তুমি আমাদেরকে দাওয়াত দিতে দেরি করেছো, আমরা সঠিক টাইমে এসেছি।
নিব না। জীবন না, জি
ভাই রান্না হয়ে গেছে, তোমরা রাইতে খাইও। এই খাইবা তোমরা, ঠিক তোমাকে আর রান্না হবে না।
তুমি এই যে সাবিনা আপুকে বলতে পারো লেট, কারণ ও হচ্ছে আমার সাথে সাথে আসছে, কারণ ও হচ্ছে লেট, কারণ ও জানে যে তোমার বাসা দাওয়াত।
আমি তো ফোন দিয়া কইতাছি আপুর আইসেনি, আয় না।
আমি তো লেট না, বুঝো নাই? এখন আমি জানছি তিনটার দিকে।
ওরে আল্লাহ রে,
কেমন মানুষ যা কইতে পারে না বাজে খবর।
তুমি এই যে একা একা এত কিছু রান্না করলা, বাজার করছে কিনা
বাজার করে দিছে আমার আব্বা।
আব্বা? কবে?
আমি তো ওই বাড়িতে থাকতো, আমার ভাই আমার আব্বাই বাজার করে এনে দিত, নয়তো আমার ভাই বাজার করে।
তাই? ও যাক, ভাবি হচ্ছে ওই যে গরুর মাংস রান্না করেছে, খুবই দেখে খুবই সুস্বাদু মনে হচ্ছে। ডাল আছে, সরস ডাল, ডিম ভুনা আর ভেন্ডি ভাজি, ওটা কি বেগুন ভাজা, পটল, চমৎকার। আর এখানে পোলাও ভাত আছে, তারপরে হচ্ছে সাদা ভাত, আমরা যেটা বলি বাংলায়।
আপনার শাশুড়ি মা কোথায়?
হ্যাঁ আল্লাহ, আমি তো আমার বাসা থেকে এসেছি, আমার বাসায় তো শাশুড়ি মা ছিল না।
আপনার শাশুড়ি মা বাসায় ঢোকেন নাই?
না, আমি তো সরাসরি বাসা থেকে এখানে আসছি। তো এই হচ্ছে ভাবি আমার প্লেটটা সাজায় দিছে। হুম, আমার ইসের ক্যামেরাটা খুবই বাজে।
আমরা খুবই ভালো ভাই,
রাব্বি হচ্ছে গিয়া মানে সব সময় থাকে যে কখন একটা আমাকে খোঁচা দিয়ে আমাকে একটু ইয়ে করবে আর কি।
আমারটা খুবই ভালো, তাই না ভাবি? আমারটা দিলে হলো না, ওরা দুনো ভাই খোসা ফালা খাবে। কারণ ওরা বাইরে দা খোসা
সেম, হ্যাঁ, দুই ভাইয়ের মানে সবকিছু সেম, একরকম।
এই আমরা বাইরে দা খোসা বেশি খাইতে গেলে তোর খোসা খাইতে।
তো আলহামদুলিল্লাহ আমি তো খাওয়া দাওয়া শেষ করলাম, তো আমার পেটটা মোটামুটি ভরেই গেছে। ভাবির রান্না অসাধারণ, আমি ভাবি নাই এই মানুষটা এত ভালো রান্না করতে পারে। এই জন্যই বলি আমার ভাই এত খায় কিভাবে। কিন্তু তোমার এই অবস্থা কে ভাবি? হ্যাঁ, সব খাওয়ান খাওয়া বাইরে দিয়ে দাও।
আমার
যাই হোক, যে এখন এই যে বাটিগুলো নিছে, হায় রে ভাবি কতগুলা বাটি নিছো,
লাগবো তো মনে হয় কটা
সব লাগবো?
দেখি, তারপর
ঠিক আছে, দিতে থাকো, যতদূর দিতে পারো।
হবে যদি দিতে।
এখানে কি রাতের জন্য দিবা?
হ্যাঁ, রাইতে দিয়ে যান রাতে।
ও না, রাতে কি রান্না সম্ভব? তুমি দিয়ে দিলে রাইতে কি লেগে রান্না?
রাতে গেলাম না,
হুম, কে মারবে? কেউ মারবে না। হ্যাঁ মোহাম্মদ,
আমি বমি হার আগে আমার কিছু দেই আমাকে সেম আনছি।
এই এই বক্স আমি কালকে শিওর পঞ্চাশ টাকা রিক্সা ভাড়া দিয়ে দিয়ে যাব, কারণ এই বক্স
শিওর শিওর তুই যাই করস, তুই আসলে বক্স
এই বক্স যদি আমার বাসায় রয়ে যায় এটা হজম হইব না আসলে।
তুই দিয়ে দিন একালে
খুব সুন্দর বক্স। তো এই যে বক্সের মধ্যে হচ্ছে গিয়ে মিমের জন্য খাবার রান ইয়ে করতেছে, রেডি করতেছে।
ধরে ধরে সব দিয়ে দাও।
এই যে এখানে পোলাও ভাত, এখানে সাদা ভাত, গরুর মাংস, ডাল, ওই যে ডিম, বস্তা। এটা তো জমলো না এগুলোর সাথে।
না না কিছু
হ্যাঁ, কত সুন্দর বাটিগুলো দিছে, এটা তো এটার সাথে জমলো না।
ওই দিক ওই দিক দিয়ে নিতে পারবেন না।
ভালো জিনিস সবসময় ঢেকে রাখতে হয়, তুমি এটা জানো না?
হ্যাঁ, এটার এটার মধ্যে দিতে হয়। জি
পর্দা সিঁড়িটার বোঝো না, ভালো জিনিস সবসময় ঢেকে রাখে।
জি জি ঠিক আছে। ওকে, এই দেখেন খাবার দেখছেন, এটা হচ্ছে গিয়া বড় ভাবি দায়িত্বটা দেখছেন, একদম কালকে সকালবেলা পর্যন্ত দা খাবার দিয়ে দিছে,
ওটা ছোটবেলা যেই পার খাইতো ইয়া ইয়া মার মতন দায়িত্ব,
অনেক খাবার দিয়ে দিছে।
মার মতন দায়িত্ব পালন করে।
এত খাবার মনে করো যে আজকে দুপুরে খাওয়ার, আমি তো আর খাবো না আজকে দুপুরে, রাতে এগুলো শেষ হবে না।
আগে ঢোকা যাবে না,
এই যে এটার অবস্থা দেখেন, এটার এই যে এই এই যে দাঁতগুলো হয়েছে, এই দাঁতগুলা দিয়ে আপ দিয়ে কামড় দিছে। এই দাঁতগুলো আমি ভেঙে ফেলবো, টুকু টুকু দিয়ে ভেঙে ফেলবো, টুকু টুকু দিয়ে ভেঙে ফেলবো।
নেওয়ার মধ্যে সাবধানে রাখতে হবে।
বস্তা ছোট হয়ে গেছে, বড় বস্তা লাগাও।
হ্যাঁ বড় বস্তা না, তুই এটা আমি দোষ ভাইয়া, কারণ তরকারি পড়ে যাবো। এই বক্সে ঢাকনাটা বেশি ই না,
হুম, ওকে ওকে,
কিছুই হতো না। হ্যাঁ ধরে নিব না,
ধরে নিন ভাই, পড়ে যাবো, কোথায় রিস্ক হয়ে যাবে, রিস্ক হয়ে যাবে না।
আমি ধরেই নিব, সমস্যা নেই।
যে এটার মধ্যে তো ভালো বুঝি না।
আচ্ছা আমি দেখতেছি জিনিসটা কি হইতেছে। তোরা তো ইঞ্জিনিয়ার না, আমি তো ইঞ্জিনিয়ার, দেখি
এটা এটা সাইডে দিয়ে দেন,
তাহলে এটা এটা উইলে ঢুকান।
আস্তে আস্তে কেমন করে ওরা একটা ইয়ে নিয়ে।
এটা সাইডে দিয়ে দেন।
তরকারি পরে যাবো গা।
পারবো না, আগুনই পারবো না।
কে সাথ দেয়া? আরে তুমি দিচ্ছ না কেন, দাও। তো এই যে আমরা এখন চলে যাচ্ছি খাবার নিয়ে। মান্না চলে যাবে না? আমার কাছে একটা জিনিস অবাক লাগলো সাবিন আপু, আহ, যাক ভাবিও আয়া পড়ছে, ভাবির সামনেই কই, এই যে দুইটা বাচ্চা নিয়ে এতগুলা খাবার, হ্যাঁ এরকম পারফেক্ট রান্না করা, এটা thank you.
না
আমি ভাবছিলাম কি হ্যাঁ মা আসবে, মা বা ইয়েরা থাকবে,
আমি জানি আপনার মাথাতে পারেন, চিন্তা করি না।
কারণ রান্না হচ্ছে গিয়ে সামনে না থাকলে একটু উল্টাপাল্টা হয়, তো সামনে থাকলে এরকম পারফেক্ট রান্না হয়।
ভাই কোন মেহমান একবার যদি দেখে যদি বাসায় পড়ে তাহলে অনেক তাড়াহুড়ো লাগে, গ্যাঞ্জাম লেগে যায় যে তাহলে কোন কোন রকম কোনো রিল্যাক্সে করছে, আমরা আইসি কোন টাইমে এটা তো দেখতে হবে।
হুম।
আমি আইয়া প্রথমে ভাত চড়াই দিছি, তারপরে এদের আস্তে আস্তে গোসল করাইছি, ঘুম পাড়াইছি।
বাবা আইসি দশটা বাজে, দশটা বাজে আইসি ভাত করে দিছে, তারপর আর ঘুম পাড়াইছি। আমি যেমন কালকে রাঁধছি না, আমি কালকে কি করছি জানো, দশটা বাজে ডাল ভাত আর একটা তরকারি রান্না করছি, আর পরে বাজার নিয়ে আসছে, ওই বাজার আবার রান্না করতে রান্না রান্না করে বসে দিচ্ছি কত রায়
এই মোহাম্মদ এদিকে আসো।
বাবা ওদিক যায় না,
এরকম পাকা বাবা রান্না করতে হয়।
তো ঠিক আছে, জায়গা অনেক বাজে, দেখি ভ্যান ট্যান পাই কিনা।
যাও জুতা খাবা নেই।
কেন?
তো তারা তো দুপুরে খাবারের জন্য হলো গেছিল ভাবিদের বাসায়, যে এখন আসলো।
কে রে?
এই যে আমার আম্মু, তুমি চুল বাইধা দিছো?
চুল আমি বাইরে দিছি, চুল বাইরে দিছি, লিপস্টিক বাইরে, আমি হচ্ছে লিপস্টিক ইয়া করে দিছিলাম।
তো চুলটা হলো বাইধা দিছে। আমি আসলে আমি হলো ঘুমাই গেছিলাম তারা যখন গেছে, মানে আমি শুইছিলাম তো, তো আমার আর উঠায় নাই গা, শরীরটা ভালো ছিল না এই জন্য। এত খাবার কি লিগা,
তিন দিনের খাবার দিয়ে দিছি তোমারে, তিন দিনের দাওয়াত চাইছিল না?
মানে খাওয়া ভাবি খাওয়ায় না খাওয়ায় না এজন্য হইছে দেখো বস্তা ওরা খাবার বানাইছে।
বড় ভাবি দায় মানে হ্যাঁ বড় ভাবির মতো কাজ করছে দেখলে আমি আর বাধা দিইনি।
ও আজকে আবার কি করছে বড় বাবার কি করছে, আপা ফোন দিছে না, বলতেছে ননদটা অসুস্থ, ওই আপ দেওয়ার সময় তো ছোট ভাবির সেবা যত্ন করছে, এখন হচ্ছে বড় ভাবির দায়িত্ব, হেলগাকে এক লোক এতগুলো খাবার
তিন দিনের খাবার দিছে, আবার তিন দিনেরটা পাঠাবো।
কইতেছে আমার বোনটারে তো আমি এখানে আনতে পারতাছি না, আমার তো অনেক কষ্ট লাগে আমার বোনটারে দেখলে, তা আমার বোনটারে ভালো করে সেবা যত্ন করেন। ভাবি কি হেইডর এতগুলো খাবার পড়া দিছে। তাহলে এই যে এরকম করে আসলাম, এরকম করে দেখে ডরাই গেছি কেন আসলে আমি মনে হইতেছিল পুরো ব্যাগ ভর্তি খাবার, সত্যি সত্যি ব্যাগ ভর্তি খাবার। এত খাবার কেউ দেয় পাগলের মতন? আর এত খাবার হলে নষ্ট হয়ে যাবে। আমি এই জন্য খাবার দাবার খুব আগে যেমন অপচয় করতাম এখন করি না, এই জন্য অনেক অনেক ধরনের মন্তব্য করে হয় না। এ আসলে তো হ্যাং হয়ে গেছে কেন?
একশো
তাদের মোবাইল হলো হ্যাং হয়ে গেছে, আর হাতে পানি ছিল তো এই জন্য। তো অনেকে এই জন্য অনেক মন্তব্য করেন, আল্লাহ রে ভাবির তো খাবার দাবার বাটিটা তো সেই লেভেলে সুন্দর, এর কয়েকটা সেট কিনতে হবে। আমার বাসা বাটি আছে, অনেক ধরনের বাটি আছে এই মেলা থেকে।
এই মেলা থেকে বলে কিনছে। হ্যাঁ
ও আমরা ভাবছিলাম যাবো, কিন্তু আসলে সুযোগ পাইনি আমার
আমার কইতেছে বাড়িটা বাড়াই খায়া পড়েন না, এই দুইটা আমি পেরেছি।
দেখো
ভাবির জানালা দিয়ে নাকি আম পাড়া যায়, আমি পর্যবেক্ষণ করে দেখলাম আসলেই পারা যায়, পরে পেরে ফেললাম দুইটা।
তোমার বাইরেলা পিটাইবো না,
আশ্চর্য, দুইটা আমি আবার কি পিরাইব?
একটা পোলাও ভাত আবার এই ভাত না।
হুম,
তো ভাবি এই জন্য বেশি করে দিছে যে যাতে আবার রাতও রান্না করতে না হয়, দুপুরও খাইতে পারি, রাতও যাতে রান্না করতে না হয়, সেই কারণে ভাবি বেশি করে
দুপুরে রাতে শেষ করতে পারবো না, সকালেও লাগ।
ভাত অনেকগুলো দিছে।
আর ডিম ভুনা, এটার মধ্যে কি?
ডাল।
ও ডাল, ডালটা তোমার জন্য, তুমি খাই। ডাল, ডিম ভুনা আর হলো মাংসের তরকারি। আল্লাহ রে, সব তরকারি দিয়ে দিয়ে দিছে।
আল্লাহ তাআলা আরেকটা দিতে ভুলে গেছে গা, আর একটা বাটি করছিল, ওটার মধ্যে ওই যে ভাজি টাজি ছিল, ওটা দিতে ভুলে গেছে তাহলে
কি ভাজি? যাক, বাবু এটা খাইব না।
নাকি?
এই যে ডিম, পটল, ভেন্ডি ভাজি, এই দুইটা।
এই যে এটার মধ্যে। হুম।
এই হলো আমার বড় বাবের খাবার। আল্লাহ, বেশি বেশি সব খাবার।